তিনি বলেন যখন বের হওয়ার সময় হয়ে যাবে তখন তারা এতটুকু পরিমাণ খনন করবে যে তারা বাইরের লোকদের কুঠারের আওয়াজ শুনতে পাবে আর যখন রাত আসে তখন তারা বলে যে আমরা বাকিটুকু আগামীকাল খনন করব। কিন্তু পরের দিন আল্লাহ সবহানা হওয়া তালা সেটাকে আগের মতো আবার পুনরায় করে দেন এর পরদিন দিন তারা আবার যখন সেটাকে খনন করে তখন খনন করতে করতে এতটুকু পরিমাণে খনন করে বাইরের লোকদের কোঠার আওয়াজ শুনতে পায় এবং তারা বলে যে বাকিটুকু আগামীকাল করব এবং বের হয়ে যাব। কিন্তু পরদিন যখন তারা আবার খনন করতে যায় গিয়ে দেখে সেটা আগের অবস্থায় রয়েছে কিন্তু যখন তাদের বের হওয়ার সময় হবে তখন খনন করার পর একজন বলে উঠবে যে ইনশা আল্লাহ আমরা বাকি কাজ আগামীকাল শেষ করব এরপর যখন তারা পরের দিন আবার খনন করতে গিয়ে দেখে যে যতটুকু তারা খনন করে রেখেছিল সেই অবস্থায় আছে অল্প পরিমাণ জায়গা এখন বাকি আছে এরপর তারা সেই অল্প জায়গা মূর্তির মধ্যে তারা খনন করে সম্পন্ন করে ফেলবে অতপর তারা সেখান থেকে এতটাই দ্রুত গতিতে বের হবে যে প্রথম দলটি যখন তাবরিয়া উপসাগরে দিয়ে অতিক্রম করবে তার পানি সম্পূর্ণই তারা পান করে শেষ করে দিবে দ্বিতীয় দল যখন তাদের পেছন থেকে আসবে এসে দেখবে সেখানে কোনো পানি নেই কিন্তু তারা মাটি চারতে থাকবে তৃতীয় দলটি যখন তাদের পেছন থেকে আসবে এসে দেখবে সেখানে কোনো পানি নেই তারা বলবে এখানে একসময় পানি ছিল অতবর তারা সমগ্র পৃথিবীতে ব্যাপক হত্যাকাণ্ড সংগঠিত শুরু করবে কিন্তু আল্লাহ তালা যাদেরকে বাঁচাতে চাইবেন তারাই শুধু তাদের অনিষ্ট থেকে বেঁচে থাকতে পারবে বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকবে অতবর আল্লাহ সোবাহানা হওয়া তালার নির্দেশে ইসা আলাহিসাল্লাম এবং তার সঙ্গী সাথীদেরকে নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নেবেন আর এদিকে সমগ্র পৃথিবীতে ব্যাপক হত্যাকাণ্ড সংগঠিত করতে থাকবে আর এ সম্পর্কে সোরাতুল কাহাফের পঁচানব্বই থেকে নিরানব্বই নং আয়তে তফসিল করতে গিয়ে আল্লামা শফি আলায় যে সমস্ত হাদিসগুলো উল্লেখ করেছেন তা হলো এই এরপর সোরা কাহফ আটানব্বই নং আয়তের মধ্যে বলা হয়েছে জলকান্নাইন বললেন এটা আমার পালনকর্তার অনুগ্রহ যখন আমার পালনকর্তার প্রতিষ্ঠিত সময় আসবে তখন তিনি এটাকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন আর আমার পালনকর্তার প্রতিশ্রুতি সত্য অর্থাৎ ইয়াজস মাজাজ যখন বের হওয়ার সময় হয়ে যাবে তখন জুলকান্নানের প্রাচীর বিধ্বস্ত হয়ে যাবে তখন ইয়াজজ মাজুজের অগণিত লোক এক পর্বতের উপর থেকে অবতরণের সময় দ্রুতগতির কারণে মনে হবে যেন তারা পিছলে পিছলে নিচে গড়িয়ে পড়তেছে এই অপরিসীম বর্বর মানব গোষ্ঠীর সাধারণ জনবসতি ও সমগ্র পৃথিবীর উপর ঝাঁপিয়ে পড়বে তাদের হত্যাকাণ্ড ও লুটতরাজের মোকাবেলা করার সাধ্য কারও থাকবে না আল্লাহ রসুল হজরত ইসা আলিয়াল আল্লাহ আদেশে মুসলমানদেরকে সাথে নিয়ে তুর পর্বতে আশ্রয় নেবেন যেখানে কেল্লা ও সংরক্ষিত স্থান থাকবে সেখানে আত্মগোপন করে প্রাণ রক্ষা করবেন পানাহারের রসদ সামগ্রী নিঃশেষ হয়ে যাওয়ার পর জীবন ধারণের প্রয়োজনীয় আসবাবপত্র মূল্য আকাশচম্বী হয়ে যাবে এই বর্বর জাতি অবশিষ্ট জনবসতিকে খতম করে দিবে এবং নদ নদীর পানি সব নিঃশেষ করে ফেলবে তাছাড়া হজরত আব্দুর রহমান ইবনি ইয়াজিদের রাওয়ায়াতে ইয়াজুজ মাজুজের কাহিনী আরও অধিক বিবরণ পাওয়া যায় তাতে বলা হয়েছে তবরিয়া উপসাগর অতিক্রম করার পর ইয়াজুজ মাজুজ বাইতুল মকদাস সংলগ্ন পাহাড় জাবালুল খামারে আরোহণ করে ঘোষণা করবে আমরা পৃথিবীর সমস্ত অধিবাসীকে হত্যা করে ফেলেছি এখন এখন আকাশের অধিবাসীদের খতম করার পালা এই বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে আল্লাহর সেই আদেশের তীরে রক্ত রঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে যাতে এই ভেবে আনন্দিত হয় যে আকাশের অধিবাসী শেষ হয়ে গেছে অথবা হজরত ইসা আল্লাহ ইসলাম ও তার সঙ্গীদের দোয়ায় এই পঙ্গপাল সদৃশ অগণিত লোক নিপতিত হয়ে যাবে অথবা ঈসা আলাইহী ইসাল্লাম ও অন্যান্য মুসলমানরা কষ্ট লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিনি মহামারী আকারে রোগ ব্যাধি পাঠাবেন ফলে অল্প সময়ের মধ্যে ইয়াজস মাজাজের সব গোষ্ঠী মানা যাবে অথবা ঈসা আলি ইসাল্লাম সঙ্গীদের নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীতে তাদের মৃত দেহ থেকে অর্ধ হাত পরিমাণ স্থানও খালি নেই মানে সমগ্র পৃথিবীতে তাদের লাশ ছড়িয়ে পড়ে থাকবে অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়বে হজরত ঈসা আলাইসাল্লাম ও তার সঙ্গী সাথীরা আল্লাহর কাছে দোয়া করবেন যেন এই বিপদ দূর করে দেয় অথবা আল্লাহ সব হানা হওয়া তালা তাদের দোয়া কবল করবেন এবং বিরাট আকার পাখি প্রেরণ করবেন যাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো অতবার তারা মৃত মৃতদেহগুলোকে উড়িয়ে নিয়ে যাবেন আর আল্লাহ যেখানে ইচ্ছে করবেন সেখানে তারা ফেলে দিবে কোনো কোনো রেওয়ায়তে রয়েছে মৃতদেহগুলোকে সমুদ্রে নিক্ষেপ করবে এরপর বৃষ্টি বর্ষিত হবে কোনো নগর ও বন্দর বৃষ্টির থেকে বাদ থাকবে না ফলে সমগ্র ভূপৃষ্ট ধৌত হয়ে কাচের মতো পরিষ্কার হয়ে যাবে অতার আল্লাহ সহা হওয়া তাহলে ভূপৃষ্টকে আদেশ করবেন তোমার পেটের সমুদয় ফল মূল উদ্গীর করে দাও এবং নতুনভাবে তোমার বরকত প্রকাশ করো ফলে তাই হবে এবং এমন বরকত প্রকাশিত হবে যে একটি ডালিম একদল লোকের জন্য আহারের জন্য যথেষ্ট হবে এবং মানুষ তার ছাল দ্বারা ছাতা তৈরি করে ছায়া লাভ করবে দুধে এত বরকত হবে যে একটি উষ্ঠের দুধ এক দল লোকের জন্য যথেষ্ট হবে একটি গাভীর দুধ অন্তত দুটি গুত্রের লোকে খেতে পারবে একটি ছাগলের দুধ একটি পরিবারের জন্য যথেষ্ট হবে চল্লিশ বছর যাবৎ এই অসাধারণ বরকত ও শান্তি শৃঙ্খলা অব্যাহত থাকার পর যখন কে আমাদের সময় সমাগত হবে তখন আল্লাহ সু হায়না তালা মনোরম একটি বায়ু প্রবাহিত করবেন যার পর সব মুসলমান বগলের নিচে বিশেষ এক প্রকার রোগ দেখা দেবে এবং সবাই মৃত্যুমুখে পতিত হবে শুধু কাফের ও দুষ্ট লোকেরাই অবশিষ্ট থাকবে তারা ভবিষ্যতে জন্তু জানোয়ারের মতো খোলাখুলি অপকর্ম করবে তাদের উপর ওই আল্লাহ খান দালা কেয়ামত নাজিল করবেন